সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আমার এই নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে এই তো এখন ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তোমাদেরকে তো বলেইছি আমি দুই বৃহস্পতিবারের কাপড় একবারে মানে জমিয়ে তারপর ধুই। তো মানে আজ হলো মঙ্গলবার, তো তাই আর কি বৃহস্পতিবারে লাগবে। তো ওই জন্যই সমস্ত কাপড় ধুয়ে মেলে দিয়ে ঠাকুরের বাটা নামিয়ে এই তো চলে আসলাম খেতে। মা রান্না করেছে হলো এখন মুসুর ডাল, আলু, চাউল, মানে শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে একবারে ভেজে ঘি দিয়ে কুকারে দিয়ে সিটি মেরে দিয়েছে। তো সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমি পুজো দিয়ে খেয়ে নিয়েছি। ভাত খেয়ে এই তো চলে আসলাম দুপুরে রান্না করতে। আমাদের ঘর থেকে আর কি বাপের বাড়ির থেকে পরাশির বিচি আনা হয়েছিল, আর সিমের বিচিও এনেছি। তো সেটাই মানে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো এখন বসে বসে খোসা ফেলছি। আর আমার সোনা গিয়েছিল মাসিদের বাড়িতে ঘুরতে, এখন এসেছে। তো ওকে চিপস দিয়েছে, আর আমি ভিডিও করছি বলে চিপস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মানে কেন আমি ভিডিও করছি। তারপর চিপস খায়ও নি, একটু খেয়েছে, কারণ ওর কাল না জ্বর এসেছে। তো এখনও জ্বর আছে, তো জ্বরের মুখে কিছুই খেতে মানে চাইছে না, কিছু খাচ্ছে না। নয়তো আমার সোনা চিপস খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এখন কিছু মানে খেতে চাইছে না। তো এখন আমার সঙ্গে একটু বসে বসে আমাকে হেল্প করে দিচ্ছে, মানে পলাশির বিচির খোসা ফেলছে। খোসা ফেলে কি করছে জানো, মানে থালায় না রেখে বারান্দায় মানে ফেলে দিচ্ছে। মানে কি অবস্থা করেছে বারান্দায় তোমরা দেখতেই পেয়েছো। তো যাই হোক, তারপর সোনাকে দিদিভাই ঘুম পাড়িয়ে দিয়েছে। অনেক বেলাও হয়ে গেছে, 12:30টার মতো বেজে গেছে জানো। তো এই তো এখন আইসক্রিম খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই আইসক্রিম নিয়ে এসেছে। তারপর আমার যা ফোন করেছে, ওরা আসছে আমাদের বাড়িতে শীতলা পুজো দেখতে আর কি। আজ মানে শীতলা পুজোর শেষ, পুজো তো শনিবারই শেষ, 5 দিন হয় পুজো, মেন পুজো আর কি, মেলা 8 দিন হয়। তো যাই হোক, এই ভিডিওটা হলো মঙ্গলবারের ভিডিও, তোমরা একটু লেটে পাচ্ছ, কারণ ভয়েস ওভার দেওয়া হয়েছিল না আর কি, মানে একদম ভালো লাগছিল না, তো তাই আর কি তোমরা একটু লেটে পাচ্ছ ভিডিওটা। তো এই তো এদিকে আমি এখন মাছ ধুয়ে নিচ্ছি। আর আমার যা ওরাও এই মাত্র এসে ঢুকলো। তো আর আমার সোনাও ঘুম থেকে উঠে গেছে, কান্না করছে, ওর জ্বর এসেছে এখন আবারও, মানে একবার জ্বর আসছে কমছে, ওষুধ খাইয়ে দিয়েছে তারপরও। আর আমার যা কিন্তু কাজেও লেগে পড়েছে। আর মা এদিকে তো সবার জন্য মিষ্টি মানে নিয়ে নিয়েছে প্লেটে, দাদাভাই মিষ্টি এনেছে, মাজা এনেছে, অনেক বাজার করে এনেছে, চিকেন এনেছে, সবজি টবজি অনেক কিছু এনেছে। বললামই তোমাদেরকে দাদাভাই যখনই আসে বাজার করে নিয়ে আসে। তো যাই হোক, সবাইকে চা দেওয়া হয়ে গেছে, এখন এই তো রান্না বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এখন বাজে কটা? 1:30 বাজে, এখনও রান্না কিছুই হলো না। কটা বাজবে আজ খেতে খেতে? মনে তো হচ্ছে 4টা বাজবে, 4টা বেজে যাবে আজ খেতে খেতে। দিদি ভাই, 4টা বাজবে, 4টা বাজবে।
খাওয়া দেবে না।
না, আজকে উপোস। তো চলো, প্রচুর গরম লাগছে, প্রচুর রোদ উঠেছে আজ। দিদিভাই বলছে, দিদিভাই ওরা এসেছে ওই জন্য বলছে এত গরম ফেলেছে। দেখো, ঘুরতে এসেছে, আমাকে অনেক হেল্প করে দিচ্ছে, কাজ করে দিচ্ছে, সব মশলা টশলা করে দিচ্ছে। তো চলো রান্না করে নিই, রান্না করে আসছি পরে, কারণ এখন তাড়াহুড়ো করে মানে রান্না করছি, ভিডিও করার একদম সময় নেই। চলো সাথে থাকো, রান্না করে তারপর দেখাচ্ছি কি কি রান্না করলাম।
তো বন্ধুরা, ফাইনালি রান্না হলো। তো দেখে নাও আজকে দুপুরের রান্না। পরাশির বিচি, আলু, শুকনো মাছ দিয়ে তরকারি, কাতলা মাছের কালিয়া, মাছের তেল করেছি বেগুন দিয়ে, মাছের ডিমও ছিল, তো মাছের তেলের সঙ্গে আর কি একসাথে দিয়ে দিয়েছি। আর করলাম মুসুর ডাল, ডাল আরও ছিল, জায়ের দুটো ছেলেকে আগেই ভাত দিয়ে দিয়েছি কারণ ওদের খিদে পেয়েছে। এখন প্রায় 3:30-এর মতো বাজে। আর এদিকে হলো বেগুন ভাজা, আর হলো চিকেন কষা, আর সাথে আছে স্যালাড। বাস বন্ধুরা, আর কিছুই করিনি। তো এই তো স্যালাড, এখানে আছে গাজর, শসা, বিট, পেঁয়াজ, টমেটো দিয়ে সব কিছু দিয়ে আর কি স্যালাড করেছে। তো আমি করিনি স্যালাড, দাদাভাইয়ের সঙ্গে আরও মানে দাদাভাই এসেছে, তো ওরাই করেছে স্যালাড। তো এই তো এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবার খাওয়া দাওয়া শেষ, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদাভাই ওরাও চলে যাচ্ছে, এখন যাবে ওদের মাসির বাড়িতে। তো আমাদের বাড়িতে আর আসবে না, মাসির বাড়ির থেকে আর কি পুজো দেখতে যাবে। তো আজকের রাত্রটা থাকবে। তো দাদাভাই ওরা ওদের মানে গাড়ি নিয়ে এসেছে। দাদাভাইয়ের সঙ্গে আরও তিনটে দাদাভাই এসেছে, ওদের বাড়ির পাশে আর কি থাকে। সবাই আর কি পুজো দেখতে এসেছে।
চলে যাচ্ছে আমার জা, আবার আসবা। হ্যাঁ। বাই করো, বাই।
তো বন্ধুরা, সবাই চলে যাচ্ছে, মানে খাওয়া দাওয়া করে রেস্টও করতে পারেনি, রেডি হয়ে এখন আবারও বেরিয়ে পড়েছে, যেহেতু রান্না করতে করতে লেট হয়ে গেছে। তো দেখো এখন পুরোপুরি 5টা বাজে। তো আমি বললাম না 4টা বাজবে খেতে খেতে, ঠিক ঠিক ওদেরকে মানে খেতে দিয়েছি, ওদের 4টা বেজেছে খেতে, আর আমাদের 4:30 বেজেছে। তো এই তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো চলো, মানে একদম ভালো লাগছে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিয়ে এতক্ষণ কিন্তু এডিট করছিলাম, তারপর রেডি হয়ে গেছি। এখন বাজে 8:30টার মতো বাজে। তো এই তো আমরা টোনাটুনি মিলে বেরিয়ে পড়েছি শীতলা পুজোয় যাওয়ার জন্য। তবে আজ সোনাকে আনিনি, সোনাকে রেখে এসেছি ঘরে মার কাছে, কারণ ওর জ্বর এসেছে। তো তাই আর কি মা বলছে মা রাখবে, তো আমাদেরকে তাড়াতাড়ি মানে ঘুরে চলে আসতে বলেছে আর কি। তো তাই আর কি মানে যাচ্ছি। দেখো এত ভিড় লেগেছে না কি বলবো, যেহেতু আজ মানে লাস্ট পুজো, তো তাই আর কি। তো আমরা প্রথমে চলে এসেছি ফার্মেসিতে সোনার জন্য আর কি জ্বরের ওষুধ নেওয়ার জন্য। হয়ে গেছে জ্বরের ওষুধ নেওয়া, তো এখন চলে এসেছি ফোনে রিচার্জ করার জন্য। তারপর সোজা চলে আসলাম মায়ের মন্দিরে। তো মানে এতটা ভিড় আজ কি বলবো তোমাদেরকে, ভিডিও করার মতো ক্ষমতা নেই। তো তাই আর কি মায়ের মন্দিরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি পরিমাণে ভিড় লেগেছে। তো শর্ট ভিডিও তো তোমরা দেখেও নিয়েছো আগে, মানে এত ভিড় লেগেছে। তো যারা যারা লাস্ট পুজোতে এসেছো সবাই জানো কেমন ভিড় হয়েছে। আর শুধু লাস্ট পুজো না, মানে প্রত্যেকটা দিন রাতের বেলা বেশিরভাগ ভিড় হয়, লাস্টের দিন মানে অনেকটাই ভিড় হয়। তো যাই হোক, আজ শীতলা পুজোর লাস্ট ব্লগ বন্ধুরা, কেউ স্কিপ করো না, বিনা স্কিপ করে দেখো। তো মন্দিরে একটু দাঁড়িয়ে মায়ের মুখ দর্শন করে সেলফি তুলেছি, মায়ের ফটো তুলেছি। তারপর চলে আসলাম আনন্দমেলার দিকে। আনন্দমেলার দিকে মানে আরও ভিড়, কী যে বলবো তোমাদেরকে। আনন্দমেলার দিক থেকে কষ্টে মষ্টে চলে আসলাম কসমেটিক দোকানে। কসমেটিক দোকান থেকে কিছু কেনাকাটা করেছি, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর চলে আসলাম জিলাপি দোকানে, জিলাপি আর নিমকি নেওয়া হয়েছে। চলে আসলাম এখন ফুচকা দোকানে। এই তো ফুচকা নিয়ে নিচ্ছে, তবে এখন খাবো না, বাড়িতে নিয়ে গিয়ে সবাই মিলে খাবো, কারণ সোনা কান্নাকাটি করছে, মা ফোন করছে ঘরে যাওয়ার জন্য। তো তাই আর কি চলে আসলাম ঘরে। আর এদিকে দেখো সোনার জন্য কি আনলো, তোমাদের দাদাভাই মুখ থেকে যেটা বের করবে সেটা করবেই করবে। এই পুতুল দুটো নিয়ে এসেছে, মানে সুতা ধরে টানলে আর কি খুব সুন্দর নাচে। তো দোকানে তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছি, লোকটা যখন মানে নাচাচ্ছিল যে ভালো লাগছে দেখতে, কিন্তু এখন আমরা দুজনে অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতে হচ্ছে না। তো এগুলোর দাম নিয়েছে 50 টাকা, বেকার, কোনো কাজের হলো না। আর আমার জন্য এনেছি একটা লিপস্টিক, কাটা ক্লিপ, রুমাল, পার্স। তো ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি না রুমাল নিয়ে গেছি, রুমাল হারিয়ে গেছে। রুমাল হারা নাকি ভালো না, তো তাই আর কি হারিয়ে গেলে নাকি নতুন নিতে হয়, তো ওই জন্যই একটা নতুন রুমাল নিয়ে নিয়েছি। আর ভেবেছি কানের নেব, কিন্তু সোনা কান্নাকাটি করছে, দেখা আর হলো না। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ, কেমন লাগলো জানিও, টাটা, বাই বাই।